And coming back to working with Shakib Khan, okay, এটা বলার ইয়ে রাখে না যে he's a mega star, he's a superstar of Bangladesh এবং আমি এর থ্রু দিয়ে বলতে চাই, Shakib, thank you so much for being there and we had a lot of fun on set. আমরা খুব মজা করেছি।
সেনগুপ্ত শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ। বাইরে ভাই, মেগাস্টার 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 মেগাস্টার, অনেক বড় আর্টিস্ট বলতে বলতে রীতিমতো ফেনা তুলে দিয়েছে যিশু সেনগুপ্ত। কত বড় মাপের তারকা আপনারা কি চিন্তা করতে পারতেছেন? যিশু সেনগুপ্ত অনেক বড় তারকা, তামিল, তেলেগু, বলিউড, হ্যাঁ, টালিউড, মোটামুটি সকল ইন্ডাস্ট্রি সে কাঁপাচ্ছে একাই। ভিলেন চরিত্রে, কমেডি চরিত্রে, মোটামুটি সকল চরিত্রে কিন্তু যিশু সেনগুপ্ত the one and only, তার কোনো বিকল্প নাই। সেই যিশু সেনগুপ্ত মেগাস্টার শাকিব খানের বরবাদ এবং কি শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ক্ষুদ্র যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটি আনা আমাদের শ্রদ্ধেয় দিদি পোশালী দিদির থেকে। তো উনি অসংখ্য ধন্যবাদ যে উনি একটি অসাধারণ ইন্টারভিউ নিয়েছে। এখন আমি আমার কথায় আসি। যিশু সেনগুপ্ত নিঃসন্দেহে একজন ভার্সোটাইল অভিনেতা, একদম ভার্সোটাইল অভিনেতা, নিঃসন্দেহে একজন ভার্সোটাইল অভিনেতা, এতে কোনো সন্দেহ নেই। তো সেই যিশু সেনগুপ্ত শাকিব খানের প্রশংসা করছেন, ব্যাপারটা বুঝতে পারতেছেন? শাকিব খান কত বড় মাপের অভিনেতা, শাকিব খান কত বড় মাপের আর্টিস্ট। বাট বাংলাদেশের কিছু ছাগল পাগল, বাংলাদেশের তথাকথিত কিছু শিল্পী শাকিব খানকে নায়কই মনে করছেন না। অথচ এরা জানে না যে শাকিব খান কত বড় মাপের একজন মেগাস্টার। শাকিব খান বরবাদ সিনেমার অনেক বড় একজন, not only বরবাদ, উনি শাকিব খান বাংলা সিনেমার একজন প্রাণ, একটা অ্যাসেট, যেটা হচ্ছে আজকে তাসকিন আহমেদও বলে দিয়েছে যে উনি যে লিজেন্ড, নিঃসন্দেহে শাকিব খান লিজেন্ড, নিঃসন্দেহে শাকিব খান লিজেন্ড, এতে কোনো সন্দেহ নেই যে শাকিব খান বাংলা সিনেমার লিজেন্ড, এতে কোনো প্রকারের কোনো চুল পরিমাণ সন্দেহ নাই। বাট বাংলাদেশের কিছু আবাল চাবাল আছে যারা শাকিব খানকে মানে লিজেন্ড তো দূরে থাক, তাকে নায়ক মানতেই তারা অক্ষম। কত বড় মানে হারামি, কত বড় নিমুখ হারাম এরা, চিন্তা করতে পারছেন? মানে ওপার বাংলার যিশু সেনগুপ্ত, ওপার বাংলার যিশু সেনগুপ্ত প্রশংসা করছে, মানে বুঝতে পারতেছেন ব্যাপারটা? ওপার বাংলা, সে কিন্তু এপার বাংলার না, সে ওপার বাংলার একজন নায়ক, হ্যাঁ, যে হচ্ছে শাকিব খানের প্রশংসা করতেছে। সে শুধু ওপার বাংলার নায়কই নয়, সে একাধারে অনেকগুলো ক্যারেক্টার বিলং করে, একাধারে অনেকগুলো ক্যারেক্টার সে বিলং করতেছে। সো তার মতো একজন ভার্সোটাইল অভিনেতা যখন আরেকজন মেগাস্টারের প্রশংসা করেন, তখন সত্যি ব্যাপারটা অন্যরকম লাগে, অসাধারণ লাগে। এটা জাস্ট আমাকে মুগ্ধ করছে, আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি। আমি জানি না কোন কোন সাকিবিয়ান মুগ্ধ হয়েছেন, বাট ব্যাপারটা আমার কাছে জাস্ট অসাধারণ লাগছে যে অন্য দেশের, ভিন দেশের, ভিন চলচ্চিত্রের আর্টিস্ট, সে বরবাদ সিনেমার একটা ক্যারেক্টারে কিংবা ভিলেন ক্যারেক্টারে সে আসছে, বাট সে যেভাবে শাকিব খানের প্রশংসা করলেন, এটা জাস্ট বিস্ময়কর ভাই, মানে ভাবতে জানি ব্যাপারটা কেমন লাগতেছে যে শাকিব খানের প্রশংসা করতে করতে সে মুখ দিয়ে ফেনা তুলে ফেলাইছে। সো এরকমটাই হওয়া উচিত আমাদের প্রত্যেকটা আর্টিস্টদের, মানে অন্য দেশের আর্টিস্টদের থেকে শেখা উচিত, বাংলাদেশের আর্টিস্ট যারা আছেন আবাল মার্কা, তাদের শেখা উচিত যে শাকিব খান কত বড়ভাবে মেগাস্টার। নিঃসন্দেহে বরবাদ একটা অন্যরকম সিনেমা হতে যাচ্ছে, এটা আপনারা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নাই। বাট যে আর্টিস্টগুলো আছেন যারা শাকিব খানকে নিয়ে কথা বলছেন, কথাগুলো কি বলছে দেখছেন, মানে একের পর এক কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, তাও পজিটিভ, বি পজিটিভ। একটা আর্টিস্টও নেগেটিভ কথা বলে নাই। অথচ বাংলাদেশের কিছু আমার চামার মুচি মেতর শাকিব খানকে নিয়ে কি যা তা বলে যাচ্ছে, আসলে আমার বোধগম্য নয়। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ব্যাপারটা আমার কাছে দুর্দান্ত লাগছে যে একটা ভিন দেশের আর্টিস্ট শাকিব খানকে নিয়ে আপনারা অনেকেই জানেন যে শ্রাবন্তী, পায়েল, নুসরাত জাহান, তারপরে হচ্ছে আরো অনেকেই, দেব, জিৎ, মানে ভারতের ইন্ডিয়া কলকাতার বড় বড় আর্টিস্ট গুলো শাকিব খানের প্রশংসা করে। সো এটা জাস্ট একটা অন্যরকম সূচনা বটে যে শাকিব খানকে নিয়ে আসলে অনেকেই প্রশংসা করেন, বাট বাংলাদেশের ওই তারা আসলে প্রশংসা করতে চান না, কিংবা প্রশংসা করলে যদি কিছু হয়ে যায়, সো নেগেটিভিটি ছাড়া তারা আলোচনায় আসতে চায়। বাট পজিটিভ কিছু করেও যে আলোচনায় থাকা যায়, পজিটিভ কিছু দিয়েও যে আলোচনায় থাকা যায়, যার চাক্ষুষ প্রমাণ কিন্তু ওপার বাংলার যিশু সেনগুপ্ত। এটা জাস্ট প্রমাণিত, এটা জাস্ট প্রমাণিত, প্রমাণ হয়ে গেছে যে যিশু সেনগুপ্ত কতটা মানে ভার্সেটাইল অভিনেতা, এটা নতুন করে বলার কিছু নাই আসলে। তো তার মতো আর্টিস্ট, তার মতো ভার্সেটাইল অ্যাক্টর, সে শাকিব খানের প্রশংসা করছে। সো এটা আমাদের ভাবা উচিত, আমাদের বোঝা উচিত যে সে কতটা শাকিব খানকে ভালোবাসে কিংবা কতটা অন্য দেশের আর্টিস্টদেরকে রেসপেক্ট করে। আর শাকিব খান তো রেসপেক্ট পাওয়ারই যোগ্য, তাই না? শাকিব খান তো রেসপেক্ট পাওয়ারই যোগ্য। এটা হয়তো আমরা মানি অথবা মানি না, আমরা মানি মানি না, এটাই বাস্তব। বাংলাদেশের একমাত্র মেগাস্টার। আপনি মানলে মানেন, না মানলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট এটা বোঝা উচিত, এটা জানা উচিত, এটা মানা উচিত, এটাই মানা উচিত। ভাই আপনার দেশে আর কোনো নায়ক নাই, আপনার আর দেশে কোনো আর্টিস্ট নাই, আপনার আর দেশে আর কোনো শিল্পী নাই, কলাকুশলী নাই যে যাকে নিয়ে আপনি কথা বলবেন। একটা পার্সনই আছে, megastar Shakib Khan, the one and only. So be careful হন, সম্মান দেন, সম্মান পাবেন। আশা করি সম্মান দিলে সম্মান কমে না, সম্মান বাড়ে। ব্যাপারটা পরিষ্কার। সো প্রিয় সাকিবিয়ানরা, আমি আমার জায়গা থেকে খোলাসা করলাম। যিশু সেন এর মন্তব্যটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ভাই আমার কাছে দারুণ লাগছে, আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি, আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি যে ভিন দেশের একজন ভিন আর্টিস্ট, সে একটা সিনেমার একটা ক্যারেক্টারে আসে, সেই শাকিব খানকে নিয়ে প্রশংসা করছে। শুধু not only সে, আমি বারবার বলছি, অনেকেই কিন্তু শাকিব খানকে নিয়ে প্রশংসা করে, কলকাতার বলিউডের বলেন, টালিউডের বলেন, অন্য ইন্ডাস্ট্রির বলেন, শাকিব খানকে নিয়ে প্রশংসা একের পর এক করে যাচ্ছে। সো এটা একটা অ্যাচিভমেন্ট আমাদের জন্য, সাকিবিয়ানদের জন্য, বাংলা সিনেমার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।